পিরোজপুর সদর উপজেলার টোনা ইউনিয়নের মূলগ্রাম এলাকার জনাব মোতালেব আকনের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভার্চুয়ালি সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন সহ পিরোজপুর জেলা বিএনপি এবং আমরা বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল উদ্বোধন করতে এসেছিলেন। আমি যে গ্রাম, তার পাশের গ্রাম চল্লিশা, আমরা স্কুলের ছাত্র উনআশি আশি সালের, তার শহীদ হওয়ার তেরো দিন আগে, তারিখটা একটু মিলিয়ে নেবেন। একটু ওখানে একটি স্মৃতি রয়েছে, সতেরোই মে উনি ইউথ কমপ্লেক্স এর সদস্য মোতালেব আকন, কারণ এলাকায় একটু প্রভাবশালী মানুষ, সরকারি কর্মকর্তার পাশে যারা এলাকা থেকে দাঁড়িয়েছে তার মধ্যে মোতালেব আকন পিরোজপুর কলেজ থেকে পাশ করা সদ্য মানুষ, ইউথ কমপ্লেক্সের সাথে সম্পৃক্ত, তিনিও ছিলেন। আমরা একটা নৌ র্যালি করেছিলাম আমার নেতৃত্বে। আমি আমাদের স্পিড, ব্যক্তিগত স্পিড বোট ছিল সেটা থেকে, এবং ম্যাডাম খুব খুশি হয়েছিল। তখন অনেকগুলো ট্রলার এই অঞ্চলের স্কুল কলেজ, আমার বাবা যেগুলো প্রতিষ্ঠা করেছে অথবা অন্য যা আছে আমাদের আশেপাশের প্রভাবে, সবাই ওই নৌ র্যালিতে অংশগ্রহণ করেছে। জাতীয়তাবাদী ছাত্র দলের মূল ঘাঁটিটা এই অঞ্চলে ছিল, যেহেতু আমার বাড়ি, আমার বাবা চেয়ারম্যান বা অন্য অন্য ইত্যাদি ইত্যাদি, আমরা কিন্তু এবারে বহুবার আমরা খেয়েছি।
আমাদের মধ্যে মাঝে যোগ দিয়েছেন ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা স্যারকে স্বাগত জানাচ্ছি। এটাই মোতালেব আকনের বাসভবন, আমরা সেই বাসভবনে রয়েছি স্যার।
মোতালেব সাহেব, আপনি দুটো কথা বলেন, শুনি আমরা। আপনি বহু পুরনো মানুষ, দলের সাথে সেই প্রথম থেকে আপনি আছেন, আব্বার সময় থেকে। আপনি দুটো কথা বলেন, আমরা শুনি।
তেরো দিন আগে সতেরোই মে আমার সাথে ওনার সাক্ষাৎ হয় এবং উনি স্পিডবোট থেকে যখন মঞ্চে আসেন তখন ওনার হাত ধরে আমি মঞ্চে নিয়ে আসছিলাম। এটা আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি। সন্তান যেমন তার মায়ের কোলে নিরাপদ, আমি মনে করি বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশ জিয়া পরিবারের কোলের সন্তানের মতো এখানে তারা নিরাপদ। এদের বাইরে বাইরে করছি, এরা লেখাপড়া শেষ করছে, যার কারণে এদের কেউ রিটার্নে পাশ করলেও ভাই ভাই সবাই অকৃতকার্য। এই কিছুদিন আগে বোধ হয় জুন মে মাস, মে মাসে আমার ওই ছোট ছেলেটা পুলিশের ট্রাফিক সার্জেন্ট পদে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়, রিটার্নে উত্তীর্ণ হয়। এমন সময় দ্বিতীয় পাই আমাদের এলাকায় আসে যে এই সাব্বিরের পরিবার কি করে, তারপর সমস্যার বলছে আমি তো গোপনে বিএনপি করি নাই, আমি তো প্রকাশ্য বিএনপি করি। তারা বলছে বাবা আমার বিএনপি নেতা।
ও আর আলোর মুখ দেখে নাই, তার পিঠের দুই ভাইরা শেষ। এই এখন আমি আমার সন্তানদের দায় দায়িত্ব আপনার কাছে পৌঁছে দিলাম।